বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আশ্রয়কেন্দ্রে দুপুরের খাওয়া দাওয়া চলছে। আমাদের মেহমান আছে মোট 9 জন, 10 জন ছিল, একজন সকালে হস্তান্তর করছি পরিবারে, এখন 9 জন আছে। আজকে এই 9 জন মানুষের খাবার সহায়তা পাঠিয়েছেন সৌদি প্রবাসী, নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই। সকালের পাতলা খিচুড়ি, দুপুরে হচ্ছে মাছ ভাত ও সবজি এবং রাতে রুটি সবজি। আজকে এই সারাদিনের খাবার, তিন বেলা খাবার ও বিকাল এবং সকালবেলা নাস্তা, এই সব মিলিয়ে সৌদি প্রবাসী নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই খাবার সহায়তা পাঠিয়েছেন। ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে এরকমভাবে আরও অনেক অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। আমাদের এই ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি অনুরোধ করব, আপনারা এরকম আপনার চারপাশে দেখবেন অনেক মানুষ পড়ে রয়েছে, তাদেরকে খাবার, পোশাক এবং পরিবার খোঁজার জন্য চেষ্টা করবেন। এই মানুষগুলো যাতে করে তাদের হারিয়ে যাওয়া পরিবার ফিরে পায়। এখানে যে 9 জন আছে তার মধ্যে আমরা দুইজনের পরিবারের সন্ধান এখনও পাইনি, তিনজনের, ছয়জনের পরিবারের সন্ধান পাওয়া গেছে, তিনজন বাকি আছে। পর্যায়ক্রমে আমরা সবগুলার পরিবার খুঁজব এবং পরিবার পর্যন্ত পাঠার চেষ্টা করব। যে সকল ভাই বোন এমন মানবিক কাজে অংশগ্রহণ করতে চান, আপনারা হয়তোবা মনে মনে ভাবছেন যে আমিও এরকম একটি মানবিক কাজে অংশগ্রহণ করব। আমাদের এখানে ফোন নাম্বার, ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ সাপেক্ষে এই মানুষগুলোর জন্য একবেলা বা একদিনের অথবা এক সপ্তাহের বাজার সহায়তা দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। আমাদের ঠিকানা চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার 1 নম্বর কসবা ইউনিয়নের 6 নম্বর ওয়ার্ড গোলাবাড়ি স্টেশনে অস্থায়ী ভাসমান রাস্তায় পড়ে থাকা ভারসাম্যহীন মানুষদের আশ্রয়কেন্দ্র। মূলত আমরা যতদিন তাদের পরিবারের সন্ধান না পাই ততদিনই আমরা এই মানুষগুলোকে আমাদের হেফাজতে রাখি। আপনাদের বিভিন্ন রকম সহায়তার মাধ্যমে আমরা এই পর্যন্ত প্রায় 898 জন মানুষকে আমরা পরিবার পর্যন্ত পাঠিয়েছি। আপনাদের দোয়া, আপনাদের সহায়তা এবং আপনাদের ভালোবাসা। প্রিয় ভাই বোন বন্ধুগণ, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এই প্রতিষ্ঠান পাশে দাঁড়াবেন। এই প্রতিষ্ঠান চালাইতে প্রতি মাসে অনেক অ্যামাউন্ট খরচ হয়, যেটা আমাদের পক্ষে আসলে একাই চালানো সম্ভব না। তাই আপনাদেরকে বলবো, আপনারা চাইলেই আপনাদের ছেলে মেয়ের জন্ম অনুষ্ঠান, জন্মদিন পালন করেন, কত না টাকায় খরচ করেন। আপনারা যদি এখানে এসে একদিন এই মানুষগুলোর সাথে সেই জন্মদিনের অর্থটা হই হুল্লোড় করে খরচ করেন, এরাও একবেলা ভালো খাবার পাবে এবং আপনিও মনের দিক দিয়ে অনেক প্রশান্তি পাবেন। আমার কথা যদি বিশ্বাস না হয়, যে কোনো একটি আশ্রয় কেন্দ্রে বা কোনো এতিমখানায় এরকম অসহায় মানুষদের সাথে নিয়ে একবেলা খাবেন, দেখবেন আপনি মনের দিক থেকে কতটা প্রশান্তি পাবেন। প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বেরিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের পাশে যে সকল ভাই বোন বন্ধু এ পর্যন্ত দাঁড়িয়েছেন, অসহায় মানুষের জন্য বিভিন্ন সময়ে খাবার, পোশাক এবং চিকিৎসার অর্থ সহায়তা পাঠিয়েছেন, সকলের জন্য রইল আন্তরিক দোয়া, শ্রদ্ধা এবং ভালোবাসা। আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, মানবিক কাজের জন্য সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম।